আইপিএল - এ সুপার ফ্লপ থেকে একেবারে হিরো, এবার ইতিহাসের দোরগোড়ায় দাঁড়িয়ে ঋষভ পন্থ। সেহওয়াগ রোহিতের রেকর্ড ভাঙার মুখে ভারতীয় ব্যাটার, কিন্তু কোন নতুন রেকর্ডের সামনে দাঁড়িয়ে ঋষভ পন্থ? আদৌ কি তিনি নতুন ইতিহাস লিখতে পারবেন? দশই জুলাই বৃহস্পতিবার থেকে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে তৃতীয় টেস্ট ম্যাচ শুরু হতে চলেছে। এই ম্যাচে টিম ইন্ডিয়ার উইকেট কিপার ব্যাটার ঋষভ পন্থ এক নয়া রেকর্ডের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি টেস্ট সিরিজে পন্থ এখনও পর্যন্ত যথেষ্ট নজরকাড়া ব্যাটিং করেছে। এবার লর্ডসের ঐতিহাসিক ক্রিকেট ময়দানে আরও একটি ইতিহাস রচনা করার সুযোগ এসেছে তার সামনে। টেস্ট ক্রিকেটে ঋষভ পন্থ এখনও পর্যন্ত ছিয়াশি ছক্কা হাঁকিয়েছেন। এবার ভারতীয় দলের হয়ে টেস্ট ক্রিকেটের সর্বাধিক ছক্কার মালিক হতে পারেন তিনি। বীরেন্দ্র সেহবাগের রেকর্ড ভাঙতে পারেন ঋষভ পন্থ। টেস্ট ক্রিকেটে ভারতীয় ব্যাটারদের মধ্যে সর্বাধিক ছক্কা হাঁকানোর রেকর্ড বীরেন্দ্র সেহবাগের দখলেই রয়েছে। তিনি নিজের টেস্ট কেরিয়ারে মোট নব্বই ছক্কা হাঁকিয়েছেন। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মার নাম। হিটম্যান তার টেস্ট কেরিয়ারে মোট অষ্টআশি ছক্কা হাঁকিয়েছেন। এবার ঋষভ পন্থের সামনে এই দুই মহারথীকে টেক্কা দেওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। রোহিতের রেকর্ড ভাঙতে হলে পন্থকে আর তিনটে ছক্কা মারতে হবে, আর সেহবাগকে টেক্কা দেওয়ার জন্য দরকার পাঁচটা ওভার বাউন্ডারি। এই সিরিজের কথা যদি বলা যায়, তাহলে গত চার ইনিংসে ঋষভ পন্থ এখনো পর্যন্ত তেরো ছক্কা হাঁকিয়েছেন। চলতি সিরিজে ঋষভই সর্বাধিক ছক্কা হাঁকিয়েছেন। এবার লর্ডসে তিনি সেহবাগ এবং রোহিতের রেকর্ড ভাঙতে পারেন কিনা সেটাই আপাতত দেখার। টেস্ট ক্রিকেটে ভারতীয় ব্যাটারদের মধ্যে সর্বাধিক ছক্কার মালিক বীরেন্দ্র সেহবাগ নব্বই ছক্কা, তারপর আছেন রোহিত শর্মা অষ্টআশি ছক্কা, ঋষভ পন্থ ছিয়াশি ছক্কা, মহেন্দ্র সিং ধোনি আটাত্তর ছক্কা এবং রবীন্দ্র জাদেজা বাহাত্তর ছক্কার মালিক। তবে চলতি সিরিজে লিডসে আয়োজিত প্রথম টেস্ট ম্যাচে জোড়া ইনিংসেই শতরান হাঁকিয়েছিলেন ঋষভ পন্থ। প্রথম ইনিংসে তিনি একশো চৌত্রিশ রান করেন, অন্যদিকে দ্বিতীয় ইনিংসে করেন একশো আঠেরো রান। এরপর দ্বিতীয় ম্যাচেও তিনি যথেষ্ট গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। এজবাস্টনে আয়োজিত দ্বিতীয় টেস্ট ম্যাচের দ্বিতীয় ইনিংসে তিনি দুর্দান্ত একটি হাফ সেঞ্চুরি করেন। আটান্ন বলে পঁয়ষট্টি রান করে ঋষভ ভারতীয় ক্রিকেট দলের জন্য জয়ের রাস্তা প্রশস্ত করে দেন। আশা করা যায় সিরিজের বাকি তিন ম্যাচেও ঋষভের এই আগুন ফর্ম অব্যাহতই থাকবে। Bureau report, T V seven Bangla.